চুল পড়ে যাচ্ছে, dandruff, চুলের গ্রোথ হচ্ছে না, একটা টাক হয়ে যাচ্ছে, একদম সাংঘাতিক পরিস্থিতি। তো এই চুল পড়ে যাওয়া নিয়ে ছেলে মেয়ে প্রত্যেকেরই কিন্তু একটা বিশাল সমস্যা। সেই সমস্যা নিয়ে আমরা বলবো, আমরা দেখাবো আমরা কি কীভাবে প্রসিডিওরগুলো করি, মানে আমরা একটা চুল পড়ে গেলে তাতে কি কি প্রসিডিওর আছে, কিভাবে আমরা প্রসিডিওর করি, সেগুলো আমি দেখাবো।
অতএব যার কোনো প্রবলেম হচ্ছে, আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, অবশ্যই সেই নাম্বারে কল করে বা ওয়েবসাইট যাচ্ছে, ওয়েবসাইটে দেখতে পারো আমাদের কি কি প্রোডাক্ট আছে অ্যাকনির জন্য, সেই প্রোডাক্টগুলো কিন্তু নেওয়া যেতে পারে। অতএব আর না হলে ফোন করে কনসাল্ট করতে পারেন যে কিভাবে আপনি এই সমস্যা থেকে মানে ঠিক থাকবেন, নিজেকে ঠিক রাখবেন। তো আজকে মতন আমরা এখানেই শেষ করব। আবার পরের শোতে আসবো আমরা নতুন নতুন টিপস নিয়ে। দেখতে থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আর আমার ইউটিউবকে সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছাতে পারে।
স্কিন ঝুলে যাওয়া, বিভিন্ন দাগ, ব্ল্যাক স্পট, চুল পড়ে যাওয়া, খুশকির সমস্যা, অতিরিক্ত ফ্যাট, এসব সমস্যার দ্রুত সমাধান করুন। KareU-তে ফোন করুন আজই।